আমি কোন কোনো নেতাকে দেখছিলাম তারা বলছে এসব বিরোধীদের রটনা রটনা কোথায় এটা ঘটনা একটা ছোট্ট কথা কালীঘাটের কাকুই যেন মনে হচ্ছে দেবতা তার অমুক বাণী আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে লিপসেন বাউসের যদি কোনো টাকা এসে থাকে শিক্ষায় দুর্নীতি চুরির টাকা প্রাইমারি দুর্নীতি চুরি টাকা নাকি পাওয়া গেছে একশো আটচল্লিশ ষাট কোটি ষাট লক্ষ ষাট কোটি ষাট লক্ষ হচ্ছে লিপসেন বাউসে গেছে সম্পত্তি কেনা হয়েছে বলছে তাহলে ওই টাকাটার তো মূল্য আছে তাহলে তুমি লিপসেন্ট বাউন্সের হিলাপিঠের উপর তলা ধরা যাবে না কালীঘাটের কাকু যেটা বলেছে ওটাই অবোঘ সত্য কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বর মিলে গেছে অনেক কষ্ট অনেক ভারতের মতো একটা বিশাল দেশ বিশাল জনসংখ্যার দেশ পৃথিবীর ইতিহাসে এর আগে হয়েছে কিনা জানি না সর্বভারতীয় এত গুরুত্বপূর্ণ পরীক্ষা মানুষের জীবনের সাথে যে পরীক্ষার অনিবার্য সম্পর্ক ডাক্তারের সাথে মানুষের জীবনের মানুষের স্বাস্থ্যের মানুষের বেঁচে থাকার এক অনিবার্য সম্পর্ক রয়েছে সেখানে যদি অবৈধ ডাক্তার বেরোয় অযোগ্য ডাক্তার বেরোয় মানুষের ক্ষতি একশো চল্লিশ কোটি ভারতবাসীর ক্ষতি এটা সেখানে কারচুপির পরিমাণটা কি খবর কাজে দেখছিলাম এটা হাজার হাজার কোটি টাকা হাজার কোটি টাকারও বেশি স্ক্যাম আর কি এটা কুড়ি পনেরো থেকে কুড়ি লক্ষ টাকায় নাকি ওই সব বিক্রি টিক্রি হয়েছে আর কি এবং লক্ষ লক্ষ এই ষড়যন্ত্র রোপিত হয়েছে আমি কোনো কোনো নেতাকে দেখছিলাম তারা বলছে এসব বিরোধীদের রটনা রটনা কোথায় এটা তো ঘটনা হয়েছে তো ওটা রটনা না ঘটনা এটা উদ্ঘাটন করার দায়িত্ব কেন্দ্র সরকারের ওই দপ্তরের সংশ্লিষ্ট দপ্তরের শিক্ষা দপ্তরের রটনা না ঘটনা আবার কি মমতা ব্যানার্জির মতো আগের মতো বলে দিতে হবে না কি যেমন বলেছিল ওই পার্ক স্ট্রিটের ঘটনায় ওটা একটা বোঝাপড়া কাস্টমারের সাথে ক্রেতা বিক্রেতার দ্বন্দ্ব মিথ্যমাণিত হয়েছে যাদের যাদের মাওবাদী বলেছিল তারা কেউ মাওবাদী নয় মৃত্যুবন্ধিত হয়েছে এমন কথা কি কেন্দ্র বলবে নাকি তাহলে আমরা যাবো কোথায় তা আমরা যারা সাধারণ মানুষ যাবো কোথায় কোথাও তো আস্থা রাখবো কোথাও তো ভক্তি থাকবো আমাদের আমি বারে বারে রাজ্যের দুর্নীতির ব্যাপারে কথা বলেছি রাজ্যের অন্যতম সরব ব্যক্তি হিসাবে সরব থেকেছি বারে বারে বয় টয় করিনি আমি রাজ্য সরকারের আন্ডারে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে চাকরি করি আমার বেতন দেয় রাজ্য সরকার তারপরে মাথা নত করিনি মাথা উঁচু করে বলেছি রাজা তুমি উলঙ্গ মানে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর সেই কবিতার লাইন যে ছোট বাচ্চা গিয়ে রাজার বা সভাসদ যারা ভয়ে বলতে পারেনি যে রাজা উলঙ্গ সেই কাপড় আদৌ তার শরীরে নেই সেই কথা যেমন বাচ্চা বলেছিল আপনিও তার বিরুদ্ধে গিয়ে কথা আমি তো বাচ্চা আমার নাম মাসুম মাসুম আমার মানে নিষ্পাপ শিশু আমি সারা জীবনই এটা থাকতে চাই আমার নামকে মর্যাদা দিতে চাই আমি বারে বারে যে প্রসঙ্গ তুলেছি শুধু শিক্ষায় চুরি নয় সর্বস্তরে যেখানে যেখানে অর্থের বর্ষ যেখানে যেখানে চাকরির গল্প সেখানে চুরি মানে চাকরি আছে চুরি নেই দুটো যায় না একসাথে চাকরি আছে চুরি থাকবে এমন কোনো চাকরির সেক্টর নেই এমন কোনো জায়গা নেই যেখানে অর্থের সম্বন্ধ লেনদেন আছে যেখানে অবৈধতা পাপ নেই সেখানে কয়লা বালি থেকে শুরু করে গরু মাদক এমন কি মাছ কিচ্ছু বাকি নেই সর্বত্র লুটপাট সিন্ডিকেট রাজ কোথাও বাকি নেই আমি তার বিরুদ্ধে সোচ্ছা রয়েছে আমি সেই ব্যক্তি বা আমরা আমাদের মতো কিছু লোক মুষ্টিমেয় কিছু বাঙালি সোচ্ছা রয়েছে কি বলে একটা ছোট্ট কথা কালীঘাটের কাকুই যেন মনে হচ্ছে দেবতা তার অমক বাণী আমার সাহেবকে কেউ ছুঁতে পারবে না সাহেবের বেশ কিছু কোটি কোটি টাকা সম্পত্তিকে বাজাপ্ত করা হয়েছে ক্রোক করা হয়েছে সেটা অবৈধ তো আমার ঘরে যদি একশো কোটি টাকা পাওয়া যায় তাহলে একশো কোটি টাকা যদি বাজাপ্ত করা হয় তাহলে তার আগে গ্রেপ্তার করতে আমাকে কারণ অবৈধ টাকা তো আমার ঘর থেকে পাওয়া গেছে লিপসেন বাউসের যদি কোনো টাকা এসে থাকে শিক্ষায় দুর্নীতি চুরির টাকা প্রাইমারি দুর্নীতি চুরির টাকা নাকি পাওয়া গেছে এক একশো আটচল্লিশ কোটি টাকা তার মধ্যে সাত কোটি ষাট লক্ষ সাত কোটি ষাট লক্ষ হচ্ছে লিভস্ট বাউন্সে গেছে সম্পত্তি কেনা হয়েছে বলছে তাহলে ওই টাকাটার তো মূল্য আছে তাহলে তুমি লিভস্ট বাউন্সের হেড আর তুমি ওই টাকায় সম্পত্তি কিনেছ যদি সেই টাকাকে বাজাপ্ত করা হয় ওটা বলে কোর্ট যদি সেটা দিয়ে দেয় তাহলে তার মালিক ঘুরে বেড়াচ্ছে